মাদ্রাসা বোর্ড দাখিল পরীক্ষা 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পরীক্ষা ছিল হাদিস শরীফ পরীক্ষা 2025 সালে। দেখো এখানে হাদিস শরীফ লেখা আছে 40টার মধ্যে 40টা MCQ এর সমাধান এখানে তোমরা দেখো ধারাবাহিকভাবে সুন্দর করে দেওয়া আছে, সবগুলা মিলাইবা এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টা হয়েছে। 1 নম্বরের উত্তর হলো রাসূল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্তা। 2 নম্বরে হলো 3 নম্বরটা সঠিক, তারপরে 3 নম্বরটা হলো 60 হাত, এরপরে 4 নম্বরটা হলো 1 নম্বরটা সঠিক, 5 নম্বরটা হলো 3 বার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা দেখানোর সুবিধার্থে একটু জুম করে দেখাতে হচ্ছে। তারপরে 5 নম্বরটা হলো 3 হাত 3 বার, এরপরে 6 নম্বরটা হলো সুন্নত, এরপরে 7 নম্বরটা হলো পিতামাতার হ্যাঁ বইয়ের উপর, এরপরে 8 নম্বরটা হলো সুন্নত, 9 নম্বরটা হলো জায়েজ, এরপরে হলো 10 নম্বরটা হলো ওয়াজিব, 11 নম্বরটা হলো 1 নম্বর, 12 নম্বরটা হলো 2 নম্বর, 13 নম্বরটা হলো 1 নম্বর সদকা সমতুল্য, এরপরে 14 নম্বরটা কি 3 নম্বর, এরপর 15 নম্বরটা হলো 2 নম্বর, 16 নম্বরটা হলো 2 নম্বর, 17 নম্বরটা হলো কত 2 নম্বর। আশা করি প্রথম পৃষ্ঠাটা তোমরা ক্লিয়ার দেখতে পারছো। যারা স্ক্রিনশট দিতে চাও দিয়ে নিতে পারো। ওকে, আমরা এখন দ্বিতীয় পৃষ্ঠায় যাব। ওকে, 16 17 নম্বরটা হলো 3, 18 নম্বরটা হলো 4, হ্যাঁ 19 নম্বরটা হলো 4, 20 নম্বরটা হলো 3, এরপরে 21, এটা 21 সম্মান কিসের ভিত্তিতে হয়, এটা হলো তাকওয়ার ভিত্তিতে। এরপরে 22 নম্বরটা হলো 3, 23 নম্বরটা হলো 1, 24 3 দিন, 25 পারস্পরিক হিংসা, তারপরে 26 24 ভাগের 1 ভাগ, 27 3 নম্বরটা 28, 28টা দেওয়া হয়নি, তোমার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা 28 নম্বরটা কি হবে। 29 4 নম্বর, তারপরে 30 বিসমিল্লাহ, 31 জান্নাত থেকে, 32, আচ্ছা 32 হলো 1, 33 হলো কুফরি, তারপরে 34 হলো 2, 35 হলো ফরজ, 37 হলো কলব, এরপরে 38 হলো সৎ, হ্যাঁ এই 4 নম্বরটা, এরপরে 39 হলো 1 নম্বরটা হারাম, তারপরে শরীয়ত, এটা হলো উত্তর হলো চোখের দৃষ্টি। আশা করি 40টার উত্তর পাইছো, দুই কোনো এখানে ভুল থাকে তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে এত নম্বরটা এত নম্বরটা ভুল আছে, এগুলা সঠিকটা এটা হবে লিখে দিবা। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। আর কত হবে 40টার মধ্যে কত মার্ক পাইবা তোমরা তা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।